আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোলাঘাট গ্রামে। এটা হচ্ছে গোলাঘাট থেকে 1 কিলোমিটার সামনে কাঠালিয়া গ্রাম। এটার আগেও একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেই ভিডিওটা হচ্ছে 7 শতাংশ দিয়েছিলাম। এখন জমিটা আবার বাড়াইছি, যার কারণে ভেঙে ভেঙে দেওয়া যাবে। যারা হচ্ছে অল্প জমি খুঁজতেছেন কম টাকার মধ্যে, তাদের জন্য মূলত এই জমিটা। এটা হচ্ছে পাকা রাস্তা, আমি গোলাঘাট বাজার থেকে যাইতেছি জমির দিকে। এটা হচ্ছে পাকা রাস্তা, পাকা রাস্তা দিয়ে আসলাম। আর এখন হচ্ছে এই পাশে যে জমিটা রাস্তাটা দেখতেছেন, এটা 26 ফিটের বিশাল একটা রাস্তা। এটা হচ্ছে ফ্যাক্টরির জন্য, ফ্যাক্টরির পিছনে জমি কিনছে, ওই জন্য ফ্যাক্টরি রাস্তাটা কিনছে। এই রাস্তাটা ইজমালি আছে, সবাই ইউজ করতে পারে, সমস্যা নাই, যেহেতু বড় রাস্তা। রাস্তাটা এখনো কাঁচা, কারণ এটা ফ্যাক্টরির রাস্তা তো এখানে কাজ ধরলে পরে এটা আর কি পাকা হবে। অল্প একটু রাস্তা এইখান থেকে মাত্র এইখানে। তারপরে এই যে এইটা হচ্ছে তাদের সবাই মিলে সম্মিলিত, আর এর দিক দিয়ে 8 ফিটের একটা রাস্তা একদম ওই পাশ পর্যন্ত চলে গেছে। এখানে তাদের হচ্ছে তারা 3 ভাই আছে, 3 ভাইয়ের সম্পত্তি আছে, তো সবার জন্য সবাই মিলে এই 8 ফিটের রাস্তাটা দিছে। এই রাস্তাটা হচ্ছে ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই। এই রাস্তা নিয়েই জমি।
এটা হচ্ছে জমি। এখানে হচ্ছে আপনার ওইখান থেকে শুরু একদম পুরাটা।
এই হচ্ছে জমি, এটা হচ্ছে জমি। এইখান থেকে আপনি 3 শতাংশ 5 শতাংশ নিতে পারবেন।
এখানে টোটাল জমি আছে 17.5 শতাংশ।
এরপর হচ্ছে আমি জমির ভিডিওটা আপলোড করতেছি।
যদি কেউ পুরাটা নিতে চান নিতে পারবেন, এছাড়া যদি কেউ ভেঙে ভেঙে 3 শতাংশ 5 শতাংশ নিতে চান দেওয়া যাবে। কারণ এই সাইড দিয়ে হচ্ছে পুরাটা রাস্তা, এটা 8 ফিটের রাস্তা এটা। এখানে একদম রাস্তার ভিডিও তো দিলামই। এবং এটা হচ্ছে জমি, খুবই সুন্দর উঁচু জমি। এবং এটা হচ্ছে পিছনে হচ্ছে খাল আছে, যারা হচ্ছে খামার করতে চান বা এমনিতে গরু টরু পালন করবেন বাসা টাসা করে, তারা হচ্ছে এটা নিতে পারেন। একদমই যে পর্যন্ত জমি, একদম উঁচু সমান জমি, খুবই সুন্দর জমি। এবং এই যে এটা হচ্ছে খাল পিছনে, এই খাল আবার এদিক দেওয়া যায় নদীতে মিশছে। ওই সামনেই হচ্ছে নদী শীতলক্ষ্যা।
এবং এখানে হচ্ছে টোটাল জমি আছে 10.5 শতাংশ, এখানে 7 শতাংশ আছে খারিজ করা, বাকিটুকু এখনো খারিজ করা নাই। 10.5 শতাংশ খারিজ করা নাই, আর হচ্ছে 7 শতাংশ খারিজ করা আছে। এই হচ্ছে অবস্থা। এবং এটি হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোলাঘাট গ্রাম, গোলাঘাট বাজার থেকে 1 কিলোমিটার ভিতরে কাঠালিয়া গ্রাম। এখানে হচ্ছে এখানকার ভিডিওটা আমি আগেও দিছিলাম, তখন হচ্ছে জমিটা আমরা পুরাটা নেই নাই, এখন হচ্ছে আমরা পুরাটা নিছি, যার কারণে এখন আমরা ভেঙে ভেঙে জমিটা বিক্রি করব। যদি ভেঙে বিক্রি নিতে চান ভেঙে নিতে পারবেন, ধরেন 3 শতাংশ, 5 শতাংশ, 7 শতাংশ অথবা 10.5 শতাংশ পুরোটা নিতে পারবেন। এই যে দেখেন পিছনে খালটা। যারা হচ্ছে ঢাকা থেকে আসবেন, ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামবেন, নেমে আসতে হবে সাতখামার, সাতখামার থেকে আসতে হবে গোলাঘাট, গোলাঘাট থেকে এখানে আসতে পারবেন। অথবা যারা হচ্ছে ট্রেনে আসতে পারবেন, ট্রেনে আসতে পারলে সব থেকে সুবিধা। ঢাকা থেকে যে কোনো লোকাল ট্রেনে উঠবেন, উঠে কাওরাইদ রেল স্টেশন নামবেন, কাওরাইদ রেল স্টেশন নেমে 10 টাকা অটো ভাড়া গোলাঘাট বাজার, গোলাঘাট বাজার থেকে এখানে অটো পাওয়া যায়, 10 টাকা 15 টাকা ভাড়া। পাকা রাস্তা দিয়ে একদম জমিতে আসবেন। এই হচ্ছে জমি, রাস্তার ভিডিওটা তো দিলামই। তারপরেও যারা হচ্ছে নেওয়ার ইচ্ছা আছে তারা সরজমিনে এসে জমিটা দেখবেন। কাগজপত্র সবকিছু ভালো আছে, পৈতৃক সম্পত্তি, একজন মালিক, খারিজ করা আছে 7 শতাংশ, বাকিটুকু খারিজ করা নাই, খারিজ করে দিব। আর যারা হচ্ছে ভেঙে ভেঙে নেবেন তারাও ভেঙে ভেঙে নিতে পারবেন, সেক্ষেত্রে জমির দাম এদিক সেদিক হবে না, যা আছে তাই। এখানে প্রতি শতাংশ জমির দাম আমার আগের ভিডিওতে ছিল 85,000 টাকা শতাংশ। তো আমরা যেহেতু পুরাটা নিছি, একটু কমে নিতে পারছি, সেই হিসাবে আপনাদেরকে একটু কমায় দিব। এটা হচ্ছে আপনি 80,000 টাকা শতাংশ নিতে পারবেন, প্রতি শতাংশ জমি 80,000 টাকা মাত্র। এবং এটা কিন্তু সম্পূর্ণ উঁচু এলাকা, উঁচু জায়গায়, এখানে পানি ওঠে না। এই পাশে বাড়িঘর, ওই পাশে বাড়িঘর, বিদ্যুৎ সবই আছে এখানে। আশেপাশে বসতি আছে, বাজার আছে, সকল সুব্যবস্থা এখানে আছে। স্কুল আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, সবই আছে। এবং পিছনে কি সুন্দর দেখেন একটা খাল আছে। যারা হচ্ছে জমিটা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। এবং যারা হচ্ছে দেশের বাইরে থেকে যোগাযোগ করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে, দেওয়া আছে। এছাড়াও যারা শ্রীপুরের মধ্যে কম দামের মধ্যে ভালো জমি খুঁজতেছেন তারাও নক করতে পারেন, আমাদের কাছে বেশ কিছু প্রজেক্ট আছে হাতে। আবার হচ্ছে যারা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে মাওনার দিকে আশেপাশে ভালো প্লেসে জমি খুঁজতেছেন তারাও যোগাযোগ করতে পারেন, ওইদিকেও আমাদের কিছু প্লট নেওয়া আছে।
এই হচ্ছে রাস্তা। আমি রাস্তাটা বারবার দেখাচ্ছি কারণ রাস্তার কোনো ঝামেলার মধ্যে আমি নিজেও যাই না, অন্য কাউকে তো নেই না। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে জমি। 3 শতাংশ 5 শতাংশ নিলেও স্কোয়ার জমি হবে, বাড়িঘর করতে পারবেন, সুন্দর রাস্তা সহ জমি পাবেন। আমি আবারও বলে দিই, প্রতি শতাংশ জমির দাম 80,000 টাকা। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।